রোগী মৃত্যুকে কেন্দ্র করে এবার উত্তেজনা। বাঁকড়ার বেসরকারি নার্সিংহোমে ভাঙচুর। পরিবারের অভিযোগ, চিকিৎসায় গাফিলতির জেরে মৃত্যু হয়েছে পঁয়ষট্টি বছর বয়সী আরতি পণ্ডিত নামে এক মহিলার। ঘটনার পর উত্তেজিত পরিজনরা নার্সিংহোমে ভাঙচুর চালান বলে অভিযোগ। পরিবার সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে সামান্য পেট ব্যথা নিয়ে আরতি দেবীকে নার্সিংহোমে ভর্তি করা হয়। সোমবার সকালেও তিনি পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন বলে দাবি তাদের। কিন্তু কিছুক্ষণের মধ্যেই হাসপাতাল কর্তৃপক্ষ তার মৃত্যুর খবর দেয়। মৃতার পরিবারের অভিযোগ, যথাযথ চিকিৎসা না করা এবং অবহেলার কারণেই তার মৃত্যু হয়েছে। আর এই অভিযোগকে কেন্দ্র করে হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ আত্মীয়রা নার্সিংহোমের ভিতরে ভাঙচুর চালায় বলে অভিযোগ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় বাঁকড়া থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে এবং উভয় পক্ষের সঙ্গে কথা বলে। ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে খবর।
প্রথমে নিয়ে এসেছি, মা কথা বলে বলে এসেছে, ভর্তি হলো, কথা বলে ভর্তি হয়েছে। সকালবেলা দশটায় ঢুকেছি, যখন চার পাঁচটা সিস্টার মাকে ধরে আছে, খ্যাঁচ মতো এসেছে, ডাক্তার নল দিচ্ছে না মাকে বলে। তারপর মাকে দেখছে, দেখে ভালো হলো, আমাকে ঢুকতে বললো, আমি ঢুকলাম, মায়ের হাত নড়ছে, মা বেশ প্লেন শুয়ে আছে। নিচে আমাকে ওষুধ কিনতে পাঠালো, আমি ওষুধ কিনতে নিচে নেমেছি, আমার ভাই ভাইজি গেছে, আমি বলছি তোরা দেখ ঠাম্মাকে, আমি তবে নিচে ওষুধ কিনতে যাচ্ছি। তারপর ওষুধ কিনতে এসেছি, তারপর আমার ভাইজি ছুটেছে, ও ঠাম্মা পিসি তাড়াতাড়ি এসে, ঠাম্মাকে একটা ইঞ্জেকশন পুশ করেছে, আর ঠাম্মা চচর করে ফুলে আর সারা নেই। আমার মাকে কি ইঞ্জেকশনে পুশ করলো স্যার, আমার মা আমাদের জীবন থেকে চলে গেল। আমার মাকে কোথায় পাবো আর এই কোথায় গেলে পাবো?
নটা সাড়ে নটা হবে তখন আমরা এসেছি, ডোমজুড় থেকে এসেছি ভর্তি করতে। ভর্তি করতে যখন ভর্তি করলাম তখন ডাক্তারবাবু বললো যে সেরকম কিছু ব্যাপার না, কি হচ্ছে বলুন। আমরা বললাম যে পেটে লাগছে, দু তিনবার বমি করেছে। দু তিনবার বমি করার পরেতে আমরা আমরা ভয়তে আমরা বাড়িতে রাখতে পারিনি, আমরা বাড়িতে রাখতে পারিনি, নিয়ে চলে এসেছি। তা নিয়ে চলে আসার পরেতে নিয়ে নিয়ে চলে আসার পরেতে এখানে ভর্তি করলাম।
এ ভাই তুমি ক্যামেরাটা অফ করো, একটু পরে করবে। এইদিকে আসো, এদিকে
পয়সা কড়ি যাবতীয় কথাবার্তা হলো।
এইদিকে।
সাড়ে চার হাজার টাকা নাইট নাইট দিতে হবে, সাড়ে চার হাজার টাকা মেডিসিন যা লাগবে আপনাকে কিনে দিতে হবে, ডাক্তার যা লাগবে আপনাকে হাজার টাকা ষোলোশো টাকা, ডাক্তার দুটো ডাক্তার হলে ষোলোশো টাকা, একটা ডাক্তার হলে হাজার টাকা। আমরা সব মেনে নিলাম, ভর্তি করলাম। করার পরে আমরা নিচে বসে আছি, এমনকি অ্যাম্বুলেন্সওয়ালাকে নিয়ে আমরা এখানে বসে আছি, অ্যাম্বুলেন্সওয়ালা আমাদের নিয়ে যাবে বলে বসে আছি, অ্যাম্বুলেন্স বাবা অ্যাম্বুলেন্সওয়ালাও বসে আছে। তাকে নিয়ে যখন আমরা এই রাত্রিতে বসে আছি রাত বারোটার সময়, তখন আমরা করলাম কি, রাত বারোটার সময় আমরা করলাম কি, এখান থেকে এখান থেকে আমরা যখন বসে আছি তখন ডাক্তারবাবু বললেন, একটাই কথা বললেন যে আপনাদের অসুবিধে নেই, আপনার মা ঠিক আছে, সুস্থ আছে, আপনারা চলে বাড়ি চলে যান, আমরা বাড়ি চলে যাই, আপনারা বাড়ি চলে যান।
শোন না, আমি নাটক দেখাচ্ছি, তোর নাম বলতে হবে।
আমরা তখন বললাম যে তাহলে আমার দিদিকে রেখে যাই, এইটা আমার দিদি, আমার দিদিকে এখানে রেখে গেছি যে মায়ের মায়ের কী লাগবে না লাগবে এখানে তুই থেকে যা। তো এ থাকলো, আমরা বাড়ি চলে গেলাম। আমরা এসেছিলাম সাত আটজন, ভাই ভাইপো সবাই এসেছিলাম, ভাগনা সাত আটজন এসেছিলাম।
কি হচ্ছে ক্যামেরা?
হ্যাঁ, তো যখন আমরা
আরে এটা রেকর্ডিং হচ্ছে,
আমি কি করছি?
এখান থেকে বাড়ি চলে গেলাম,
তুমি পেছনে করো না।
ভুল ভুল বলছো আবার।
এই দাঁড়ান দাঁড়ান না করো।
যখন এখান থেকে আমরা বারোটার সময় আমরা এখানে অ্যাম্বুলেন্সে করে, বুঝতে পেরেছেন, যখন বাড়ি চলে গেলাম, যখন বাড়ি চলে গেলাম তাও আমার দিদি এখানে থেকে গেল, দিদি রয়ে গেছে।
হ্যাঁ আস্তে দাঁড়ান, আস্তে কথা বলবে না। হ্যাঁ
আমার ভাইপো বললো সকালবেলা আমি কাকা আমি যাচ্ছি, আমি বললাম তুই যা, আমি দোকানটা খুলি। আমি দোকান খুলেছি, দোকানে বেচাকেনা করছি, ভাইপো এসেছে, ভাইপো এসে মায়ের সঙ্গে কথা বলেছে।
কি নিয়ে ভর্তি হয়েছিল?
পেটে শুধু লাগছিল, পেটে গ্যাসের জন্য, পেটে গ্যাস হয়েছে, লাগছিল, বমি করেছে।
পেটে যন্ত্রণা। আচ্ছা,
আমরা বলছি কি, আমরা তো জানি না ডাক্তারি কি মতে কী হবে না হবে, হয়তো কিছু হতে পারে, চলো ডাক্তার ডাক্তারের কাছে নিয়ে যাই। তো আমরা ডোমজুড়ে যাওয়ার কথা, ডোমজুড়ে যাইনি, আমরা এসেছি বেনুবনে।
কোথা থেকে এসেছেন এখানে?
আমি ডোমজুড় থেকে এসেছি।
ডোমজুড় থেকে।
হ্যাঁ, ডোমজুড় দক্ষিণ বাড়ি।
তারপরে কি হলো? আজকে সকালে কি?
দক্ষিণ বাড়ি।
হ্যাঁ, আজকে সকালে সব ভাইপো এসে যখন দেখলো মা পরিষ্কার আছে, মায়ের সঙ্গে কথা বলেছে, কথা বলে যখন মায়ের কাছে কথা বলে নিচে নেমেছে, তখন একজন একজন ওই পুশ করছে ইঞ্জেকশান, একজন ইঞ্জেকশান পুশ করছে, এই হাত থেকে নিয়ে এই হাতে পুশ করছে, মানে
আচ্ছা, আজকে সকালে কি হলো?
দু মিনিট হয়নি।
যে কোনো মানে একটা মেডিসান পুশ করে বলে, সেই ইঞ্জেকশানটা পুশ যেমনি করলো, মা সঙ্গে সঙ্গে একদম পুরো ডবল চার ডবল মোটা হয়ে গেল, এরকম পুরো মোটা হয়ে গেল ফুলে। আর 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 গেটে দরজা ঠুকছে আমার ভাইপো, দরজা খুলছে না, দরজা খুলছে না, ফুলে রইলো।
হ্যাঁ
তার কিছুক্ষণ পর দিয়েই বলছে আপনার মায়ের ডেথ হয়ে গেছে। এবার যখন দেখতে গেছে, দেখছে ফুলে এরকম ফুলে আছে। কী মেডিসিন মেরেছে? ডাক্তার জ্ঞান আছে তার? যে ডাক্তারি করছে তার তার জ্ঞান আছে কোন মেডিসিন দিতে হয় কোন রোগের জন্য?
আচ্ছা, আমাদের বাঁকড়া।
আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম সনাতন পণ্ডিত।
আপনার নাম?
বলছি আপনার আপনার দাঁড়ান
আপনি কে?
আমি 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 যে মারা গেছে ওনার আমি ছেলে,
বলতে দেন।
আচ্ছা, ওনার নাম?
ওনার নাম আরতি পণ্ডিত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।